গিয়েছেন যে তারা এটার অভিযান চালিয়ে তারা জানাবে। তো দুঃখজনক হচ্ছে, দেখেন, র‍্যাব যখন এ ধরনের একটা অভিযান চালাতে আসে, নিশ্চয়ই তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, কারণ তারা তো তথ্যের ভিত্তিতে এসেছে এখানে এই অভিযানটি চালাবে। কিংবা পুলিশ যখন তাদের যদি আইনের কোনো প্রক্রিয়া থাকে সেটা তো অনুসরণ করে আসবে। তো এইখানে এসে যদি আপনার ইউএনও খোঁজে, আপনার এসিল্যান্ড খোঁজে, ম্যাজিস্ট্রেট খোঁজে, তো তার মানে এটা কিন্তু পরিষ্কার যে তারা কোনো এই অপরাধ কিংবা ক্রাইম এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই কালক্ষেপণগুলো করছে। এবং এখানে প্রশাসনের কর্মকর্তারা এবং এখানে অভিযান চালানোর ক্ষেত্রে শুরুর দিকে আমরা লক্ষ্য করেছি যে র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা আন্তরিক হলেও পুলিশের তেমন আমরা আসলে আন্তরিকতা দেখিনি, কারণ আমরা তো দাঁড়িয়েছিলাম এবং সেটা না দেখে আমরা পরে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতাদের, বিশেষ করে উপদেষ্টা, তাদের সাথে যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের, তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন। জানার পরে আমরা পুলিশের আইজিপি মহোদয়কে জানাই এবং সামরিক বাহিনীর বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাই যে এই বাড়িতে অভিযান চালালে হয়তো এই গণহত্যা চালানের আলামত কিংবা অবৈধ অর্থ সম্পদের খোঁজ মিলতে পারে। তো প্রশাসন আমাদের কথায় সাড়া দেয় এবং আমরা যেহেতু তথ্যটি দিয়েছি, কাজেই যারা আমাদেরকে তথ্য দিয়েছে তাদের সহ তাদের মাঝে টাকা বিলানো হয়েছে। এবং এই বিল্ডিংয়ে আপনার নসরুল হামিদ বিপুর যে অফিস, সেখানে ইলেকট্রিক লকার, বল্টে টাকা, ডলার অনেক কিছু এখানে আছে। এটা আমরা জেনেছি কার কাছ থেকে? নসরুল হামিদ বিপুর নিরাপত্তা কর্মীদের মধ্যরাতে এবং অনেকক্ষণ ধরে এখানে অবস্থান নিয়েছেন। আমরা একটা তথ্য পেয়েছিলাম যে এই যে হোটেল সারিনার পাশে যে প্রিয় প্রাঙ্গণ যে ভবনটি, এটি হচ্ছিল গত যে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানো যে অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার, হাসিনা সরকারের একাধিকবারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু সাহেবের এই বিল্ডিংটি। এই বিল্ডিং থেকে গত অগস্ট মাসে যে ঢাকার বিভিন্ন শহরে অস্ত্রধারী পেশাদার সন্ত্রাসীদেরকে ছাত্র জনতা হত্যা করার জন্য ব্যবহার করা হয়েছে, তারাই বলতে পারবেন। আমরা জাস্ট তথ্য দিয়ে সহযোগিতাকারী জনতা হিসেবে আমরাও এই ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কের দায়িত্ব ছিলেন তারা আছেন এই প্রশাসনের সাথে, আর যিনি সোর্স তিনি আছেন। তো তারা এখন ফ্লোরে ফ্লোরে জানার জন্য যে কিছু পাওয়া যাচ্ছে কিনা, বলছে হ্যাঁ, টাকা পয়সা এগুলা পাওয়া যাচ্ছে, আর ওখানে আছে। এই তথ্যটি আমরা 12:30টায় প্রশাসনকে অবহিত, 2:30 পর্যন্ত, 3:30 পর্যন্ত চলছে। তাহলে 12:30 থেকে 2:30 পর্যন্ত প্রায় 3 ঘন্টা কিন্তু কোনো অভিযান হচ্ছে। তারা এখানে বসেই জাস্ট আপনার এক একজন একজন আরেকজনের দিকে ঠেলছে যে কে অভিযান চালাবে, কার অথরিটি, কার এখতিয়ার। এবং সবচেয়ে হাস্যকর বিষয়, কেন এবং কারা গতকালকে এই অভিযানটিকে ভিত্তিহীন হিসেবে তুলে ধরেছে এবং এই বিষয়ে তদন্ত হওয়া দরকার যে তাদের কি উদ্দেশ্য ছিল, কি রহস্য ছিল যে তারা এরকম একটা ঘটনা, বরঞ্চ কালকে সময়, মানে এই আপনার এই প্রায় 48 ঘন্টার মতো সময় দেওয়া হলো যে তাদের এইগুলো সরানোর জন্য বা এই আলামত মুছে ফেলার জন্য। সুতরাং এই ঘটনার এই গাফিলতি কিংবা এই ঘটনাগুলো লুকোচুরি ধামাচাপা দেওয়ার সাথে যারা জড়িত তাদের আমরা তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করার দাবি জানাই। আমরা জনগণ, আমরা নাগরিকরা ঝুঁকি নিয়ে, তথ্য নিয়ে পুলিশকে এই অবৈধ টাকা উদ্ধারে কিংবা এই গণহত্যার তদন্ত উদ্ঘাটনে তথ্য দিলে সহযোগিতা করলেও তারা আসলে আন্তরিকভাবে কাজ করছে না। তারা গতকালকেও প্রশাসনকে তথ্যটা দিয়েছিল, কিন্তু আমি আজকে যখন কর্তৃপক্ষের সাথে কথা বলি, তারা তখনই বলেছিল গতকালকেও সারিনার সামনে এ ধরনের একটা অভিযোগ ছিল, সেটি ভুয়া ছিল, তারা অভিযান চালায় নাই। তার মানে কেউ এটাকে আপনার আড়াল করার জন্য আসলে অভিযানটি চালাতে দেয় নাই। কিন্তু আজকে যখন অভিযান চালাচ্ছে, আমরা কে লাগবে এবং অথরিটি পর্যায়ে র্যাব এবং পুলিশ সাধারণত এই ধরনের অভিযানগুলো পরিচালনা করে, আর তারা আইন